নমস্কার বন্ধুরা, পটলের খোসা এবার থেকে ভুল করেও আর ফেলে দিও না। পটল ছাড়িয়ে পটলের খোসা কখনো ফেলবে না, আর কি কাজে লাগবে সেটা দেখে কিন্তু অবাক হয়ে যাবে। তো এখানে আমি দেখো পটলের বেশ কিছুটা খোসা নিয়ে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়ে ছুরি দিয়ে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। বঁটি দিয়ে হোক বা ছুরি দিয়ে একদম ছোট্ট ছোট্ট করে টুকরো করে নেবে। অবশ্যই খুব ভালো করে ধুয়ে নেবে। এবারে আমি পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি, আর এখানে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। সবই একদম ছোটো ছোটো করে কাটবে। ঝাল বুঝে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবারে আমি বেসন দিয়ে দিচ্ছি দু হাতার মতো। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি দেখো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি বাড়িতে না থাকে তাহলে তোমরা ময়দা বা চালের গুঁড়ি দিয়ে দেবে। হলুদের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর যদি বাড়িতে ম্যাগি মশলার প্যাকেট থাকে এক প্যাকেট ম্যাগি মশলা অবশ্যই দেবে, এতে করে টেস্টটা খুব ভালো আসবে। আর সবশেষে লবণ দিয়ে দিলাম। এবার সব কিছুকে একসাথে খুব ভালো করে আগে মিশিয়ে নেব। খুব ভালো করে যখন মেশানো হয়ে যাবে তখন অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নিতে হবে। একবারে অনেকটা জল দিয়ে দেবে না। তোমরা চাইলে এটাকে ডিম দিয়েও মাখতে পারো, তাতে করে খেতে আরও ভালো লাগবে। তো আমি ডিম দিয়ে মাখছি না, এটাকে জল দিয়ে মাখছি। আর যারা পেঁয়াজ খাও না তারা পেঁয়াজটা বাদ দিয়ে দেবে, সেক্ষেত্রে একটু ক্যাপসিকাম এখানে অ্যাড করতে পারো, ভালো লাগবে। তো খুব ভালো করে মেখে নিয়েছি। এবার তেলটাকে খুব ভালো করে আগে থেকে গরম করে নিয়েছি। এবার পকোড়ার শেপে বা বড়ার শেপে এগুলোকে দিয়ে দেব। এইভাবে তৈরি হচ্ছে ফেলে দেওয়া পটলের খোসা দিয়ে দুর্দান্ত স্বাদের পকোড়া। এছাড়াও আরও একটা রেসিপি তোমরা বানাতে পারো, সেটা হচ্ছে পটলের খোসা বাটা। সেটাও কিন্তু দুর্দান্ত লাগে। আমি রেসিপি অনেক আগে শেয়ার করেছি, চাইলে দেখে নিতে পারো। আর এইভাবে বানাতে পারো ফেলে দেওয়া পটলের খোসা দিয়ে দুর্দান্ত স্বাদের একদম মুচমুচে পকোড়া। খেয়ে কিন্তু যে কেউ অবাক হয়ে যাবে। কোনো অতিথি এলে তাকেও কিন্তু গরম গরম চা বা কফির সাথে এটা করে দিলে সে কিন্তু খেয়ে বুঝতেই পারবে না যেটা ফেলে দেওয়া পটলের খোসা দিয়ে বানানো হয়েছে। পটলের খোসা সাধারণত আমরা ফেলে দিয়ে থাকি, কিন্তু পটলের খোসা দিয়ে যে পটলের খোসা বাটা অথবা এই দুর্দান্ত স্বাদের মুচমুচে পকোড়া বানানো যায় সেটা কিন্তু দেখে তোমরা অবাক হয়ে যাবে। তেলটাকে কিন্তু একদম মিডিয়াম হিটে রাখবে পকোড়া ভাজা শেষ পর্যন্ত, তাহলে একদম মুচমুচে পকোড়া তৈরি হবে। আশা করছি আওয়াজ শুনে বুঝতে পারছো কতটা পরিমাণ মুচমুচে হয়েছে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। ফেলে দেওয়া পটলের খোসা দিয়ে বানিয়ে ফেললাম এই পকোড়া। দেখো আমি দেখিয়ে দিচ্ছি কাঁটা চামচ দিয়ে, একদম গরম গরম শুধু শুধু খেতে ভালো লাগে, চা কফির সাথেও জমে যাবে। আবার চাইলে মুড়ি দিয়েও কিন্তু ভালো লাগবে খেতে। একটু সসের সাথে আমি পরিবেশন করছি, তো আমি দেখিয়েও দেবো ভেতরটা কীরকম হয়েছে। অবশ্যই বন্ধুরা এবার থেকে পটলের খোসা ভুল করে আর ফেলে দিও না। পটলের খোসাকে এইভাবে কাজে লাগিয়ে বাড়ির সবাইকে অবাক করে দিতে পারবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। সকলে সুস্থ থেকো, সকলকে ধন্যবাদ।